এই মজাদার নাস্তাটি একবার তৈরি করে দেখতে পারেন, এতটাই মজার হয়েছিল যে নিমিষে শেষ হয়ে গেল আর খুব সফট হয়েছিল। চায়ের সাথে খাওয়ার জন্য এই নাস্তাটি তৈরি করেছিলাম, সবাই খুব পছন্দ করেছিল। অতিথি আপ্যায়নের জন্য এই আইটেমটি আপনারা রাখতে পারেন, দেখতে পারবেন অতিথিরা আপনার প্রশংসা করতেই থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ মজাদার একটি snacks আইটেম আমার প্রিয় ভিউয়ার্স বন্ধুদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি সকল বন্ধুদের কাছে আমার আজকের রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করি আমার আজকের আয়োজন। snacks এর ভিতরে দেওয়ার জন্য প্রথমে আমি এর পুরটাকে তৈরি করে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল। তেল হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা। জিরাটাকে 1 মিনিট তেলের মধ্যে ভেজে নিব। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি 1 বাটি চিকেন। চিকেনটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। চিকেনটাকে পেঁয়াজের সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এবার দিলাম 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর দিলাম 5 থেকে 6টা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার চিকেনের সঙ্গে সব মশলা ভালোভাবে মিশিয়ে নেব। চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর চিকেনের মধ্যে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এবং 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার চিকেনের সাথে গরম মশলা এবং জিরা মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ অরিগানো। অরিগানোটা দেওয়ার কারণে এই নাস্তাটা থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারাও চেষ্টা করবেন অরিগানোটা দেওয়ার জন্য। যখন এই নাস্তাগুলোকে খাবেন তখন আপনার কাছে মনে হবে আপনি এই নাস্তাগুলোকে বড় কোনো রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসে খাচ্ছেন। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা। ময়দাটাকে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। এবার নেড়ে নেড়ে চিকেনটাকে ভেজে নেব। চিকেনের মধ্যে ময়দাটা দেওয়ার কারণ একটাই, যাতে করে চিকেনের গায়ের পানিটা শুকিয়ে যায়। চিকেনের ভিতরটা কিন্তু নরম এবং জুসি থাকবে। ময়দা দেওয়ার কারণে কিন্তু শক্ত হবে না। আমার একটু ঝরঝরে পুরটাই এই রেসিপিতে লাগবে, তাই চিকেনের মধ্যে ময়দাটা ইউজ করেছি।
এই তো চিকেনের পুরটা রেডি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চলে আসলাম দ্বিতীয় স্টেপে। এই ভুলের মধ্যে আমি 2.5 কাপ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। এখন আমি শুকনো উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নেব। এবার ময়দার মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে নিচ্ছি। এখন কুসুম গরম দুধ দিয়ে ময়দাটাকে ছেনে নেব। একবারে বেশি করে দুধটাকে দিব না, অল্প অল্প করে দিয়ে ছেনে নেব। এবার ডোয়ের মধ্যে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এখন এই ডোয়ের মধ্যে তেলটাকে খুব ভালো করে মথে মিশিয়ে নেব। ময়দার ডোটাকে এরকমই একটা আঠালো করে মথে নিতে হবে। এইবার এই ডোটাকে আমি ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রাখব। ফিরে আসলাম 30 মিনিট পর। দেখুন 30 মিনিটের মধ্যে ময়দার ডোটা ফুলে কতটা পরিমাণে ডাবল হয়েছে। ময়দার ডোর ভেতর থেকে বাতাসটাকে বের করে নিব এবং আবার একটু ছেড়ে নিব। এবার ময়দার ডোটাকে কয়েকটা ভাগে ভাগ করে ছিঁড়ে নিব। এখন একটি ভাগ ডোয়ের অংশ নিয়ে নিয়েছি। এবার এইটাকে গোল করে নিব। তারপর বোর্ডের মধ্যে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে একটা ছোট সাইজের রুটি বেলে নেব। রুটিটাকে সাইডে রেখে নিলাম। এই বাটিতে আছে সেই চিকেনের পুরটা। এবার চিকেনের পুরের মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি মোজারেলা চিজ। এখন আমি চিকেনের সঙ্গে চিজটাকে মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে চিজ যদি না থাকে তাহলে শুধু চিকেনের পুর দিয়েই এই নাস্তা আইটেমটি বানিয়ে নেবেন। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং রিয়েক্ট দিয়ে ভিডিওটিকে অন্য সব বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবার রুটির মাঝ বরাবর পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে নিব। তারপর রুটিটাকে ভাঁজ দিয়ে নিব এবং ট্যাপ ট্যাপ করে নিব, যাতে রুটির দুই সাইড একত্রে আটকে থাকে। এবার একটা নাইফ দিয়ে এভাবে করে কেটে নিব। তারপর কাটা অংশগুলো থেকে দুইটা করে অংশ একত্রে আটকিয়ে নিব। এই তো দেখতে ঠিক এমনটাই হবে। এবার এইটাকে বেকিং ট্রের মধ্যে তুলে রাখব। একই নিয়মে আমি সবগুলোকে রেডি করে নিব।
এই ট্রেতে মাত্র 3টা সাজিয়ে নিয়েছি, কারণ এই নাস্তাগুলো ওভেনে দেওয়ার পর ফুলে আরও অনেকটা বড় হয়ে যাবে। এবার এর উপরে ডিমের কুসুম ব্রাশ করে দিব। ডিমের কুসুমটা উপরে ব্রাশ করে দেওয়ার কারণে বেক করে নেওয়ার পর এর উপরটাতে সুন্দর একটা কালার আসবে। ট্রেটাকে ওভেনের মধ্যে বেক হতে দিয়ে আসি। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নাস্তাটাকে বেক হতে দিব মাত্র 15 থেকে 20 মিনিটের জন্য। আমি ওভেনটাকে আগেই 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। আপনারা চাইলে চুলার মধ্যেও বেক করে নিতে পারেন। চুলায় কিভাবে বেক করবেন সেটার নিয়ম আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি, চাইলে সেটা দেখে নিতে পারেন। এই তো 15 মিনিট পর নাস্তাটাকে ওভেন থেকে বের করে নিয়ে আসলাম। দেখুন ওপরটা কতটা সুন্দর লাগছে। আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটিকে দেখছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা করে লাইক দিয়ে ভিডিওটিকে অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবার গরম থাকা অবস্থায় এর উপরে বাটার, ঘি অথবা তেল ব্রাশ করে নিতে হবে, তাতে এই নাস্তাটি অনেক বেশি সফট হবে। এই তো আমার আজকের রেসিপি রেডি হয়ে গিয়েছে। একটা নাস্তা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। এবার ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর চিজ দেওয়ার কারণে ভেতরটা আরও বেশি লোভনীয় হয়েছে, আর খেতে সে তো আরও অনেক বেশি মজার হয়েছিল। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।